গাজীপুরে একটি বোতাম তৈরির কারখানায় আগুন লেগেছে। জেলার শ্রীপুর পৌর এলাকার ভাংনাহাটি এলাকায় ফেনা সেমিকন নামে একটি বোতাম তৈরির কারখানায় দুপুর দুইটার দিকে এই আগুনটি লাগে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে সেখানে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। শ্রীপুর ফায়ার সার্ভিসের ইনচার্জ মাহমুদুল হাসান এই তথ্য নিশ্চিত করেছেন। বলেছেন, খবর পেয়ে তিনটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ এবং ক্ষয়ক্ষতির সম্পর্কে কিছু জানা যায়নি। দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমরা একটু জেনে নিতে চাই। সহকর্মী হোসেন আলী বাবু সেখানে আছেন। বাবু, আগুনটি ঠিক কিভাবে লাগলো এবং কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, কেউ হতাহত হয়েছে কিনা একটু জানাবেন আমাদেরকে।
স্মৃতি, একটা বিশ মিনিটের সময় আসলে এই যে গাজীপুরের শ্রীপুরের বাংলাহাটি এলাকায় কেমিক্যাল প্লাস হচ্ছে গুদাম বাটন ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে আসলে এই আগুনের ঘটনা ঘটে। আসলে আগুন কিভাবে লেগেছে সেটা কিন্তু এখনো ফায়ার সার্ভিস এবং এখানকার যারা কর্তৃপক্ষ তারা কিন্তু আসলে নিশ্চিত করে বলতে পারেনি। এখন কিন্তু আসলে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট কাজ করছে বলে জানিয়েছেন। আসলে এখানকার যে কারখানা, সেই কারখানা আসলে কেমিক্যালের যে ড্রামগুলো রয়েছে সেটি আসলে কিছুক্ষণ পর পর এই বিস্ফোরণ হচ্ছে, বিকট আওয়াজ হচ্ছে, যার কারণেই আসলে এই যে এলাকার মানুষ, সেই মানুষগুলো যারা ঘরবাড়ি, অনেকেই আসলে ঘরবাড়ি জিনিসপত্র নিয়ে বাইরে গিয়েছে, অনেকেই বলছে আসলে যে বয়লার বিস্ফোরণ হয়েছে। এখনো আসলে কিভাবে এটা বয়লার বিস্ফোরণ থেকে আগুনের সূত্রপাত হয়েছে সেটা আসলে এখনো ফায়ার সার্ভিস বলতে পারছে না। তো আসলে আগুনের যে নিয়ন্ত্রণ সেটা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রত্যেকটি জায়গাতেই আসলে আগুনের নিয়ন্ত্রণের জন্য ফায়ার সার্ভিস যে পানি সেটা দেওয়ার চেষ্টা করছেন। এখন কিন্তু আসলে পানি সংকটের কারণে এই যে আগুন সেটা কিন্তু আসলে নিয়ন্ত্রণে নিয়ে নিয়ে আসতে পারছে না। বিভিন্ন জায়গা থেকে আসলে আগুন দিতে আগুন পানি দিতে গেলে সেখানে যে আগুনের যে তাপমাত্রা, সেই তাপমাত্রার কারণে আসলে পানি সঠিকভাবে দিতে পারছে না। অনেকটাই কিন্তু আসলে ফায়ার সার্ভিস এবং ফায়ার সার্ভিসের ব্যাগ পেতে হচ্ছে। বিভিন্নভাবে তারা চেষ্টা করছেন যে তারা ফায়ার আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য।
বিভিন্ন প্রত্যেকটি আগুন ছড়িয়ে পড়েছে। কেমিক্যাল আসলে ফায়ার সার্ভিস বলছে কেমিক্যালের কারণে আগুন অতি।
ফায়ার সার্ভিস বলছে যে কেমিক্যালের কারণে আগুন অতি দ্রুত ছড়িয়ে যাচ্ছে। সেটি।
বুঝতে পারছি, পরবর্তীতে আবারও চেষ্টা করবো আপনার সাথে যোগাযোগ স্থাপনের।